ইন্ডিয়ার যে পাগলা হকার সাংবাদিক তার একটা ভিডিও দেখি। দেখুন পাগলা সাংবাদিক সে কি বলে।
আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না। আর যদি তুমি ফেরত না দিতে পারো, টাকা হাতে তুলে দাও।
তো পাগলা সাংবাদিক সে বলতেছে যে আমাদের জমি দাও, না হয় আমাদের টাকা দাও। আচ্ছা, বাংলাদেশে যে তোদের যে জমি আছে তার প্রমাণ দে, তোদের দলিল কই? তোরা দলিল দেখাচ্ছে এই জমি এতটুকু তোদের, ওই জমিগুলো তোরা যদি পাস তোরা দলিল নিয়ে আয়, নিয়ে যা। তো এখন কথা হলো যে পরবর্তীতে একটা ভিডিও আছে, দেখেন তিনি বোঝাতে চেয়েছে যে হিন্দুদের, বাংলাদেশে যারা হিন্দু আছে তাদের যে জমি আছে ঢাকার মতো ছয়টা বিভাগ হবে। দেখেন সে কি বলে,
ঢাকা জেলার আয়তন মোট এক হাজার ছশো তেষট্টি বর্গ কিলোমিটার মতন। হিন্দুদের জমি কুড়ি লক্ষ একর, অর্থাৎ ছ গুণ প্রায়। তার জায়গা হিন্দুদেরকে দিতে হবে। সুতরাং সেই হিসেবে ছখানা ঢাকা দিতে হবে।
সে বুঝিয়েছে যে সমস্ত বাংলাদেশে হিন্দুদের যে জমি আছে ওইগুলো ওরা চাচ্ছে বা ওরা নিয়ে যাবে এরকম, তার মানে হিন্দু ভারতের। তো এখন ওই যে পাগলা হাম্বাদিক, যে গাধা, মাথা ভর্তি গোবর, খায় গোবর, মাথা কি গেলু আসবে? কখনোই না। তো তিনি যে বলে যে বাংলাদেশে যারা হিন্দু আছে তাদের জমি ঢাকার মতো ছয়টা বিভাগের মতো আর কি, ঢাকা যে বিভাগ, ঢাকা ঢাকা যে শহর, এই শহরের ছয়টার মতো হিন্দুদের জমি। তো এখন ওরা চাচ্ছে হিন্দু যেহেতু ভারতের, তো ওরা এই জমিগুলো নিয়ে যাবে আর হিন্দুদেরকেও নিয়ে যাবে। ওরা যদি হিন্দুদেরকে নিয়ে যায় তার প্রশ্ন আসে, ভারতের যে মুসলমান আছে, বাংলাদেশে যদি একজন হিন্দু থাকে তাহলে ইন্ডিয়াতে আছে দশ জন মুসলমান বা একশো জন মুসলমান এরকম। তাহলে ওই যে ভারতের যে মুসলমানদের যে জমিগুলো আছে, ভারতের যে মুসলমান নাগরিক, তারা বাংলাদেশে চলে আসবে জমি নিয়ে। কথা ক্লিয়ার? আমি হকার সাংবাদিকের সাথে আমি কোনো ঝামেলা যাব না, কোনো কথাও যাব না, কথা ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। তা তো আমাদের তো লস নাই, আমাদের তো লাভ। হ্যাঁ, তোরা হিন্দুদের জমি নিয়ে যা, আর ভারতে যে মুসলমান আছে তাদের জমি আমাদেরকে দিয়ে দেয়, ওই মুসলমান সহ। তো প্রিভিয়ার্স, আসলে আমি কি বুঝাতে চেয়েছি আপনারা বুঝতে পারছেন। তবে এই যে সাংবাদিক, এই যে গাদা সাংবাদিক, এই কখনো বুঝবে না। আর একটা কথা, তুমি যদি বাংলাদেশের জমি চাও তাহলে আমি চলে যাব মাওলানা ভাসানীর কাছে। মাওলানা ভাসানী বলেছেন আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার। এখন হকার সাংবাদিক তুমি এই যে মাওলানা ভাসানী যে মানচিত্রের কথা বলেছে যে বাংলাদেশ তখন স্বাধীন হবে যখন ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ আমরা পাবো, ওই দিন বাংলাদেশ স্বাধীন হবে, তার আগে বাংলাদেশ স্বাধীন না। তাহলে এই যে তিনটে যে প্রদেশ, এগুলো তো বাংলাদেশের। এখন তুমি বাংলাদেশের প্রদেশগুলো দিয়ে দাও, তুমি হিন্দুদের জমি নিয়ে দাও। ওই টাইমের যে বাংলা বলতে কিন্তু আমাদের আসাম, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এগুলো নিয়ে কিন্তু বাংলাদেশ, বাংলা। কিন্তু তোমরা করলা কি, বাংলাকে ছোট একটা আকৃতি দিয়া আমাদেরকে পাঠিয়ে দিলাম। তো মাওলানা ভাসানীর কথা অনুযায়ী তোমাদের কাছ থেকে আমরা আসাম পাই, পশ্চিমবঙ্গ পাই, ত্রিপুরা পাই, এগুলো দিয়ে দাও। তারপরে তোমরা হিন্দুদের জমি তোমরা ছয়টা টাকা সমান সব নাও, কোনো আপত্তি নাই। বিষয়টা হলো এই যে হকার সাংবাদিক, এই যে হামবাদিক, এদের কারণে, এর মতো কিছু লোকদের কারণে এই দুই দেশের সাথে আমাদের সাম্প্রতিক নষ্ট হচ্ছে। আমরা কেন এখন এই পুরানো খাতা ধরে টান দিব, পুরানো সেলাই ধরে কেন এখন ওইগুলো টেনে কাঁচা করবো? যেটা হয়ে গেছে সলভ হয়ে গেছে, বাস শেষ। এই যে হকার সাংবাদিক, হামবাদিক, এদের কারণে কিন্তু দুই দেশের সাম্প্রতিক এখন কি সম্প্রতি নষ্ট হচ্ছে। তো যাই হোক প্রিভিয়ার্স, হকার সাংবাদিক যদি বাংলাদেশের জমি চায় হিন্দুদের, তাহলে আমি বলবো আমাকে আসাম দাও, আমাকে ত্রিপুরা দাও, আমাকে পশ্চিমবঙ্গ দাও। এইগুলো মাওলানা ভাসানীর মানচিত্র। তো ওইটা আমরা যখন পাবো, যখন আমরা যখন স্বাধীন হবো, তারপর তুমি হিন্দুদের জমি নিয়ে নাও। আর তুমি যদি হিন্দুদের জমি নাও, তাহলে ভারতের যে মুসলমান আছে তাদের যে জমি আছে ওইগুলো বাংলাদেশে দিয়ে দাও। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট হলো মুসলমান, তাহলে ভারতের যে মুসলমান আছে তাদের যে জমি আছে ওইগুলো আমাদেরকে দিয়ে দাও। হিসাব ক্লিয়ার, কোনো ভেসাল নাই। অবশ্য তোর মাথায় গোবর, তুই বুঝবি না। তো প্রিভিয়ার্স, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।